উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম। নবী যেই খেজুর গাছে টেক লাগাইয়া খুতবা পড়তেন জুমায়, নতুন একটা মিম্বর বানাইছেন, ওইটাই খুতবা পড়বেন। বুখারী শরীফে আছে, খেজুর গাছটা মরা, মানুষের মতো কান্নার আওয়াজ আসতেছে। নবীজি বলেন, এই মরা খেজুর গাছ কাঁদো কেন? আপনার বিরহের বেদনা, কি চাও? আমি দোয়া করে দেই, তুই তাজা হ, তোর উপরে খেজুর আসবে, উম্মতরা খাবে। কয়, না না, কি চাও? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জানাজা পড়াইয়া এখানে দাফন করবেন, কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকব। রসুল তাই করলেন। ওই বরাবর যে পিলার উঠছে, ওই পিলারের উপরে লেখা দিছে সতুনে উস্তুনে হান্নানা। যেই মরা খেজুর গাছ রসুলের বিরহে কান্না করেছে, সাহাবায়ে কেরাম নিজের কানে কান্নার আওয়াজ শুনছে, মানুষের মতো আওয়াজ। মানুষ হইতে পারি না রে বাবা, নিজে মাইয়ার হক আদায় করি না, বউয়ের হক আদায় করি না, কর্মচারী হইয়া মালিক হইয়া কর্মচারীর হক আদায় করি না, বক্তা হইয়া শ্রোতার হক আদায় করতে পারি না, ইমামতি করি মুসল্লির হক আদায় করি না, শিক্ষক হইছি কিন্তু আমি ছাত্রের হক আদায় করতে পারি না, আমি স্বামী হইয়া স্ত্রীর হক আদায় করি না, আমি সন্তান হইয়া মা বাবার হক আদায় করি না। প্রত্যেকের মধ্যে দুর্বলতা নাই? তাহলে আর একজনের সমালোচনা করার দুঃসাহস হয় কিভাবে?